হাওড়া কদমতলার বিখ্যাত ক্যাটারার ব্যানার্জি ডিলিশিয়াস ফুডসের কিন্তু আজকে একটি অন্নপ্রাশনের অনুষ্ঠানে এসেছি। একদম ডিরেক্টলি কিচেন থেকে আপনাদের জন্য মাটন কষার কীভাবে প্রিপেয়ার হচ্ছে সেখান থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। টোটাল চারখানা starter: crispy chilli baby corn, গন্ধরাজ chicken, dry chilli chicken, fish ball. এছাড়া এখানটায় কফি সেকশন আছে এবং এখানটায় মকটেল। আজকে নতুন কিছু আইটেম আছে, সেটা হচ্ছে গন্ধরাজ চিকেন এবং তার সাথে ড্রাই চিলি চিকেন। প্রথমে গন্ধরাজ চিকেনটা ট্রাই করি। ওয়াও, লেমন জুস দিয়ে দারুণ বানিয়েছে। চিকেনটাকে লম্বা লম্বা করে কেটে হালকা কোট করে ফ্রাই করে দিয়েছে, fantastic. Dry chilli chicken, dry chilli চিকেনটা আগে খাওয়া উচিত ছিল, গন্ধরাজ চিকেনটা পরে, because গন্ধরাজ চিকেনটা আউট অফ the world হয়ে গেছে, মানে এত সুস্বাদু হয়েছে। ব্যানার্জি ডিলিশিয়াস ফুডের সব থেকে সুস্বাদু আমার কাছে স্টার্টারে লাগে ফিশ বল। বিভিন্ন ধরনের মকটেল এখানে রেডি আছে। মোটামুটি দাদা আজকে কত প্রকারের মকটেল এখানটায় অ্যাভেলেবেল আছে? 24 প্রকারের মকটেল অ্যাভেলেবেল আছে। তো এটা কি আছে? এটা ইয়েলোটা ম্যাঙ্গো। তো ম্যাঙ্গোটাই আজকে আমি ট্রাই করছি, দেখলেই শুধু খেতে ইচ্ছা হয়। চমৎকার। সেকশনটাতে আসলে কোনো মানুষ 2-3 গ্লাস ছাড়া মানে যাবে না, খেয়েই যাবে। মকটেলটা খাওয়ার পর যেন খিদে আরও বেড়ে যায়। Banerjee delicious food, Kumarpara lane, Kadamtala, Howrah 711101। এটা আমার মুখস্থ হয়ে গেছে। সবচেয়ে বড় কথা, আজকে কদমতলাতেই আছি। কদমতলার যারা আমার ভিডিও দেখেছো, ঋষি ময়রার কচুরি, তারপর হচ্ছে ফ্রেন্ডস কেবিনের মোগলাই, এই ভিডিওগুলো যারা দেখেছো তারা তো দেখেছো, যারা দেখোনি তারা দেখে নিও। ফাটাফাটি খাবার, মানে Kadamtala itself a heritage food, কী বলবো, lane in Howrah, Howrah area. Tissue, bone চাইনার প্লেট। আচ্ছা, মেনুতে কী কী আছে? মুগমোহন, কিমা চানা, মশালা আলুর দম, ফিশ ফ্রাই সালাদ, রায়, বাদশাহী পোলাও, মটন কষা, বা যারা চিকেন খাবে চিকেন, বা যারা ফিশ খাবে ফিশ। এই জিনিসটা খুব ভালো জিনিস। এতে কি হবে, একদম আমি মানে একদম খুব খুলেই বলছি। আচ্ছা, আজকে কিন্তু আমাদের সাথে সেই আমাদের ভাই চক্রবর্তী মশাই আছে। একটু নুন দিয়ে দাও, একটু একটা লেবু দিয়ে দাও। যে কথাটা বলছিলাম, বাকিগুলো তুমি নিয়ে আসো। খাবারও ওয়েস্টেজ হবে না, প্লাস তোমাদের খরচও কম পড়বে যদি তোমরা অবলিকটা দাও। যে যারা মাটন খাবে মাটন, যারা চিকেন খাবে চিকেন, যারা ফিশ খাবে ফিশ, যারা ভেজ খাবে ভেজ। এই অবলিকটা থাকলে প্লেট প্রতি খরচ কিন্তু অনেকটা কমে যাবে। এছাড়া কি আছে? চাটনি, পাঁপড়, সন্দেশ, আইসক্রিম, পান। তো এইটা হচ্ছে আমাদের মুগমোহন এবং এর সাথে হচ্ছে কিমা চানা। আচ্ছা অভিষেক দা, বলছি এখন তো শীতকাল শুরু হচ্ছে, কেউ কিমা চানার বদলে যদি মটর গ্রিন পিস দিয়ে এই কিমা, ওটা অ্যাভেলেবেল, মানে সেম প্রাইসে হবে তো? কারেক্ট। তো এই শীতকালে কিন্তু আমি একটা মানে বলে দিচ্ছি, তোমরা ওই মটর কিমাটা করতে পারো, ফাটাফাটি লাগে। আগের দিন ছিল কিমা চানা। তো এই মুগমোহনটা ভেতরে স্টাফ, যথেষ্ট। যে কোনো ব্রেড আইটেমেরই সাইজ বড় থাকে। খুব সুন্দর চানাটা সেদ্ধ হয়েছে। আর এইখানটা হচ্ছে এই মাটনের অংশগুলো, মানে কিমাগুলো। তো চলো একটা বাইট নেওয়া যাক। খাসা। একটা পদ্ধতি বলে দিই, এর সাথে একটু লেবু নিয়ে নেবে। আমার সাথে অনেকের দ্বিমত থাকতেই পারে, কিন্তু এতে স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। মশলা আলুর দম, আজকে কিন্তু স্টাফ আলুর দম নেই, দারুণ সেদ্ধ হয়েছে। বাঙালিদের খাবারের শুরুতে ওতপ্রোতভাবে কিন্তু আলুর দমটা জড়িয়ে আছে, সে স্টাফ আলুর দম হোক, যেভাবে হোক, মানে আলুটা জড়িয়ে আছে। রিসেন্ট কোনো ট্র্যাডিশন, ফুড ট্র্যাডিশন তা না, এটা কিন্তু দীর্ঘদিন ধরে চলে আসছে। বলো একদম ডে প্রথম থেকে। কারেক্ট, কচুরি মানেই সাথে আলুর দম থাকবে। গ্রেভিটা খাসা হয়েছে, খাসা চমৎকার। কাজু চারমগজ সব দিয়ে একদম কষা, মানে একদম মশলা, মানে মশলার অ্যাপ্রোপ্রিয়েটভাবে বানানো হয়েছে। না, খাবার আমি একদমই ওয়েস্ট করি না, বাট আমি পুরোটা খাবার দেখাই না, শ্যুট যতটুকু করি ততটুকুই দেখাই। এবার আমি কাট করছি, খেয়ে তারপর আমি আবার অন করবো। গ্রিন স্যালাড, এর সাথে কিন্তু ফিশ ফ্রাই, পুরো প্রপার কলকাতা, অন্য বাসা টাসা কিছু ইউজ করা না। কারেক্ট। অনেকেই আমাকে প্রশ্ন করে যে ব্যানার্জিদার ক্যাটারিংয়ের প্রাইসটা তুমি ডিসক্লোজ করো না কেন? Because এটা ব্যানার্জিদা অনেক কিছু ডিপেন্ড করে প্রাইসটা দেয়, সার্বিক প্রাইস দেয় না। যদি কদমতলা হাওড়া এরিয়ার মধ্যে হয় অনেকটা কম, মানে একদম পকেট ফ্রেন্ডলি প্রাইসে জিনিসটা হয়ে যায়। এইটাই যদি রাজারহাটে হয় সেটা কিন্তু অন্যরকম প্রাইস হবে। হেডসের উপর ডিপেন্ড করছে, নাম্বার অফ আইটেমের উপর ডিপেন্ড করছে, ওইটাই ক্যারিং কস্ট ফস্ট, তারপরে হচ্ছে ছেলে মেয়ে যাওয়া আসা অনেক ডিপেন্ড করছে। এর জন্য আমরা ডিসক্লোজ করি না। ওয়ে অফ বিজনেস আলাদা আলাদা থাকতেই পারে, ডিফারেন্ট হতেই পারে। ওটা বেশ ক্রিস্পি, ভাঙা যাক। আর সাব্বাস, ও কত মোটা, কোয়া কোয়া বেরিয়ে আসছে, দারুণ সুগন্ধ বেরিয়েছে। সবচেয়ে বড় কথা ভেটকি মাছের যে নিজস্ব একটা সুগন্ধ আছে সেটা বেরিয়েছে, আর লোভ সামলানো যাচ্ছে না, এটা এক গাল নেওয়া যেতেই পারে। প্রপার উত্তর কলকাতার মনে হচ্ছে কোনো পুরোনো দিনের দোকানের বসে ফিশ ফ্রাই খাচ্ছি। এর সাথে কাসন্দি নেওয়ার কোনো দরকার নেই, বাট তাও একটু কাসন্দি দিয়ে হয়ে যাক। বাহ, বাদশাহী পোলাও, এতে দেখো পনির আছে, ড্রাই ফ্রুটস আছে, মটর আছে, হালকা চেরি থাকে, পেস্তা থাকে। কারেক্ট। এক গাল খেয়ে টেস্ট করা যাক বাদশাহী পোলাওটা কেমন হয়েছে।
একদম হালকা হালকা এর মধ্যে ফ্লেভার অ্যাড অন করা হয়েছে, বাট I think যেটা মাংসের সাথে খুব ভালো লাগবে। কিশমিশ কত এমএম এর দেখো, মানে যারা গ্রসারি বিজনেসের সাথে যুক্ত তারা জানো যে এমএম এর ওপরেও দাম হয়। এলাইচি কিশমিশের এমএম এর ওপরেও কিন্তু দাম নির্ভর করে। মটন কষার কালার দেখো। আজকে ভিডিওটা শুরুই করেছি কিন্তু কিচেনের থেকে দাও, ওর অনেক কষ্ট হচ্ছে। পোলাওয়ের সাথে একটু রিয়াজি খাসি না হলে হয় না, একটু গ্রেভি দাও। তো আজকে কিন্তু একটু রিয়াজি ব্যাপারটা থাকবে যথেষ্ট। ম্যানেজারদের কাছে এলে আমার খাওয়া এমনিতেই বেশি হয়ে যায়। আমি যতই ডায়েট কন্ট্রোল মানে খাবারের ভিডিও করছি, ডায়েট কন্ট্রোল, অনেকে হাসতেই পারো, বাট আমরা চেষ্টা করি। আর অনেকেই বলে যে দাদা একটা শার্ট পরে এতগুলো ভিডিও, না প্রতিটা ভিডিওতে গিয়ে একটা শার্ট পরো, একটু মাথায় চিন্তা ভাবনা করে দেখো কেন এরকম হয় জানো কি? কারণ একই দিনে আমি দুটো তিনটে করে ভিডিও করি। তাই এই হচ্ছে রেয়াজি মাটন, এই দেখো ওপরের চর্বির লেয়ার, এই হচ্ছে মাটন, এই হচ্ছে মাটনের কালার লাভলি, একদম পিঙ্ক কালারের সুন্দর লাভলি। দাদা আজকে মাটনটা কোথা থেকে নিলে? হাজি, যাদের তাজমহলের ভিডিও করেছিলাম ওদের। তো যারা আমার তাজমহলের ভিডিও দেখেছো, তাজমহল বিরিয়ানি, তাজমহলে ঘুরতে যাওয়ার না কদমতলাতে, ওরা কিন্তু বড় খাসির, অ্যাকচুয়ালি ওরা খাসির মাংসের বিজনেস করে এবং ওরাই ডিবাপি, অনির্বাণদার ডিবাপিতে ওরা মাল দেয়। ও আমাকে বলেছে গ্রেভির কালার খাসা, প্রপার, একদম প্রপার বাঙালি স্টাইল মটন কষার একদম প্রপার কালার এসছে। চলো এক গাল খাওয়া যাক। আজকে 50 কেজি মাটনের এক ফোঁটাও মাটন বেঁচে থাকবে না। এই যেমনি নরম, কি সুন্দর খেতে হয়েছে। আজকে যারা খাবে, যে গেস্ট খাবে, মন খুশি হয়ে বাড়ি যাবে। এই দাদাই কিন্তু আগের ভিডিওতে ছিল, যারা মাটন বিরিয়ানি ট্রাই করছিল, ওদেরই কাজে এসেছি। আমি সেদিন বলছিলাম ভিডিওতে যে আমি জানি না আমি এই কাজটা মানে ভিডিওর কাজটা পাবো কি পাবো না, ব্লগিংয়ে পেয়েছি। এবং সেদিন যে কথাটা বলেছিলাম যে গেস্ট খেয়ে খুশি হয়ে যাবে, আজকে তার একদম কথায় কথায় মিলে গেছে। বাদশাহী পোলাওটাও 10-এ 10, মাটনটা 10-এ 100, মাটন বেস্ট। আজকে দুদিন বিরিয়ানির ভিডিও হয়েছে মেন কোর্সে, চিকেন একদিন, একদিন মাটন, নো ডাউট দুটোই ফাটাফাটি। আজকে বাদশাহী পোলাও ফাটাফাটি, মানে বিরিয়ানির পরিবর্তে তোমরা বাদশাহী পোলাও রাখতেই পারো, মানে এরকম ব্যাপার। মাংসের পিসটা খাওয়া যাক, অমৃত স্বাদ। আচ্ছা, আমি এই প্লেটটা রাখার একটাই কারণ, যারা যারা আপনারা কমেন্ট করেন যে ভাই তুমি খাবার অনেক ওয়েস্ট করো, একদম ওয়েস্ট করি না, এত ফাটাফাটি আমি খাবার খাই, ওয়েস্ট করার প্রশ্ন ওঠে না, বরঞ্চ চেয়ে চেয়ে আরও একবার দুবার নিয়ে পেট ভরে মন ভরে খাই। তো শেষ পাতের মিষ্টিটা আমি হাতে নিয়ে নিলাম, তার একটাই কারণ হচ্ছে ব্যানারটা আমি দেখাবো। ব্যানার্জি ডিলিশিয়াস ফুড, এই হচ্ছে ফোন নাম্বার 9804902306। আরেকটা ফোন নাম্বার হচ্ছে 9836406554। আনারসের চাটনি, পাঁপড়, কাজু কিশমিশ, চলো খাওয়া যাক।
আহা, বেশি মিষ্টি না, বেশি মিষ্টি দিলে ফলের নিজস্বতা, যে নিজস্ব যে স্বাদটা সেটা নষ্ট হয়ে যায়। বাটারস্কচ সন্দেশ খাওয়া যাক। তোমার সন্দেশটা বরাবরই সেই আইটেম। রসগোল্লা গরম, বাহ। চলো, সন্দেশটা আজকের দিনে far far better than rasgulla. ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন আইডি সুন্দর ক্যাটারিং ব্লগে।